আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি শীতের অগ্রিম শুভেচ্ছা। যদিও আমাদের পুরান ঢাকায় এখনও হচ্ছে শীত আসেনি, তবে শীতের সব টাটকা টাটকা সবজি চলে এসেছে। আর বাবা হচ্ছে বাজার থেকে সব টাটকা টাটকা সবজি কিনে এনেছিল শীতে। আর আজকে হচ্ছে টাটকা টাটকা কচি লাউ দিয়ে বাসায় রান্না করা হচ্ছে মায়ের হাতের স্পেশাল রান্না মজাদার লাউ ডাল। যদিও এর আগেও হচ্ছে আমার বন্ধুদের সাথে এই রান্নাটা শেয়ার করেছি। আসলে হচ্ছে যে রান্নাটা খেতে যত বেশি ভালো লাগে সেটা কিন্তু বারবারই খাওয়া হয়। তাই আজকেও হচ্ছে মায়ের হাতে এই মজাদার লাউ ডাল রেসিপিটা রান্না হচ্ছে। ভাবলাম আমার বন্ধুদের সাথেও শেয়ার করে ফেলি। আমার যে বন্ধুরা এখনও হচ্ছে আমার মায়ের হাতে এই রান্নাটা ট্রাই করোনি, আশা করি ট্রাই করে ফেলবে। এত ভালো লাগে বন্ধুরা যে বলে বোঝাতে পারবো না। আর আজকে হচ্ছে এই টাটকা টাটকা কচি লাউ দিয়ে হচ্ছে মায়ের হাতে স্পেশালি লাউ ডাল রান্না হচ্ছে। চলো বন্ধুরা, তাহলে কিভাবে মা রান্না করছে তোমাদের সকলের সাথে শেয়ার করা। আর এখানে মা লাউ ডালটা রান্না করার জন্য সব কিছু কেটে ধুয়ে একসাথে রেডি করে নিচ্ছে। চলো বন্ধুরা, তাহলে মা কীভাবে রান্না করছে আমার বন্ধুদের সাথে এই মজাদার রেসিপিটা শেয়ার করা যাক। আশা করি আমার বন্ধুদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর মা এখানে হচ্ছে লাউ ডালটা মুসুরের ডাল দিয়ে রান্না করছে, তাই মুসুরের ডালটা ভালো করে ধুয়ে আধা ঘন্টা বা বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি, এতে ডালটা সুন্দর মতো ফুলে যাবে আর খেতে জাস্ট রেসিপিটা দারুণ লাগবে। আর এখন মা রান্না করার জন্য ফ্রাই প্যান হচ্ছে সয়াবিন তেল আর হচ্ছে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিল, দিয়ে ভালো করে পেঁয়াজটা নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা এখানে অলরেডি লাল হয়ে এসেছে। এখন হচ্ছে মা মরিচ আর হলুদের গুঁড়ো অ্যাড করে দিল, আর সাথে অল্প একটু পানি দিয়ে দিচ্ছে মশলাটা কষানোর জন্য। আর এখন মা ভালো করে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এখানে হচ্ছে মা অল্প একটু আদা বাটা দিয়ে দিচ্ছে, এতে দারুণ একটা ফ্লেভার আসে এই মজাদার লাউ ডাল রেসিপি থেকে। আর সাথে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এখন হচ্ছে মা দিয়ে দিচ্ছে ভাজা জিরা গুঁড়া, এতে দারুণ ফ্লেভার আসে বন্ধুরা এই লাউ ডাল রেসিপি থেকে। তোমরা চাইলে জিরা বেটেও দিতে পারো এখানে। আর ভালো করে নেড়েচেড়ে মা মশলাটা কষিয়ে নিল। আর এখন আগে থেকে ভিজিয়ে রাখা মুসুরের ডালটা দিয়ে দিল। তোমরা চাইলে হচ্ছে যে কোনো ডাল দিয়ে এই মজাদার লাউ ডালটা তৈরি করে ফেলতে পারো, তবে মুসুরির ডাল দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে খেতে। আর এখন ভালো করে মা ডালটা নাড়াচাড়া দিয়ে ডালটা কষিয়ে নিল। আর এখন ডালটা কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি, এতে সুন্দর মতো ডালটা গলে যাবে। আর কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিল। ডালটা এখানে সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এখন আগে থেকে ধুয়ে রাখা লাউটা দিয়ে দিল বন্ধুরা। আর এই লাউ ডালটা খেতে এতটাই দারুণ লাগে যে যে কোনো মাছ মাংসের রেসিপিকেও হার মানাবে। আর এমনিতেও হচ্ছে এই রেসিপিটা একটা হেলদি একটা খাবার, আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। আর ভালো করে হচ্ছে মা এখন লাউ আর ডাল দুটোই হচ্ছে মশলাটাতে কষিয়ে নিল। আর কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিল। তোমরা দেখতেই পাচ্ছ লাউটাতে কিন্তু প্রচুর পরিমাণে পানি চলে এসেছে।
আর ডালটা এখন মা ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছে, আর দারুণ একটা ফ্লেভার আসছে যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে কিন্তু অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবে। আর এখন মা হালকা নাড়াচাড়া করে নিল, আর লাউ আর ডাল দুটোই যাতে সুন্দর মতো করে গলে যায় তাই আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে। আর ঢাকনাটা কিছুক্ষণ পর খুলে নিল। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা কিন্তু অসাধারণ এসেছে। আর এবার হচ্ছে মা বেশি করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছে আর আবারও হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর আস্তে আস্তে দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডালটা শুকিয়ে আসছে একদম। আর এখন হচ্ছে মা ভালো করে আবারও হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছে। আর লাউ আর ডাল যেহেতু দুটোই হচ্ছে একদম সুন্দর মতো গলে এসেছে, তাই হচ্ছে এখন মা বেশি করে পানি দিয়ে দিবে। বেশি করে এখন মা পানি দিয়ে দিল। আর এখন হচ্ছে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখন হচ্ছে মা উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে ডালটাতে নতুন ধনিয়া পাতা। এতে দারুণ একটা ফ্লেভার আসে এই মজাদার লাউ ডাল রেসিপি থেকে, আর খেতে জাস্ট অসাধারণ লাগে। আমার মনে হয় ভরপেট ভাত খাওয়ার জন্য এই লাউ ডালটাই যথেষ্ট, জাস্ট হাত চেটে পুটে খাবে যদি একবার ট্রাই করো। আর এখন ধনিয়া পাতাটা দিয়ে মা কিছুক্ষণের জন্য ঢেকে রাখলো, এতে ধনিয়া পাতার সুবাসটা দারুণভাবে হচ্ছে এই লাউ ডালের রেসিপিটাতে চলে আসবে আর খেতে জাস্ট অসাধারণ লাগবে। আশা করি আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতে স্পেশাল মজাদার লাউ ডাল রেসিপিটা ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমার যে সকল বন্ধুরা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেন সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।